আমাকে একটু শর্ট ভিডিও নিলাম।
কামাল আঙ্কেল ওই যে লন্ডন থাকে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে গাইস এটা আমার Firstshoot না, এর আগে আমি দুই তিনটা শ্যুট করেছি, কিন্তু সেটা আর্টিস্ট হিসাবে না। কিন্তু আজকে হচ্ছে একটু একজন আর্টিস্ট হিসাবে এখানে আসছি। তো আজকে হচ্ছে জাহের আলভি, তামিম এবং অহনার তিনজনের বিয়ে, দুইজন জামাই, একজন হচ্ছে বউ। তো আমরা দেখতে পারবো লাস্টে কি হয়। এখনও শ্যুট শুরু হয় নাই, প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে। তো আমি একা একা হাঁটছি। তো একটু পরে বউ চলে আসে, আমাদের প্রিয় Ohona আপু। দেন আমাদের এখানে একটা চমক ছিল হচ্ছে আরশ খান। তো আরশ খান আমাদের এখানে এসে একটা বার্থডে সেলিব্রেট করে, কারণ আমাদের আজকে একজন আর্টিস্ট জাকি ভাই, জাকি ভাইয়ের বার্থডে ছিল, সেজন্য জাকি ভাইয়ের বার্থডে এখান থেকে সেলিব্রেট করা হচ্ছে।
সবাই সরো সরো সরো, এই ভিডিও করো। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, করতেছি ভাই। Happy birthday to you, happy birthday dear Khepa, happy birthday to you. এই খেপা, এই খেপা, আবার রে আবার
কেক খাওয়া ইয়া। হ্যাঁ ভাইয়া তো আছেই। ইয়া আরে জোশ কেক খাওয়া।
হ্যালো,
মাহিন, মাহিন একবার কেক খাওয়া।
আমি
তামিম যখন দেখাবে যে আর ওই মালটা আমার, তখন তুই একটু লজ্জা পাইস আর কি। আমি বলে দিচ্ছি,
আমাকে একটু শর্ট ভিডিও নিলাম।
এখন এখানে একটি ইমোশনাল সিন হচ্ছিল, আমরা পাশে দাঁড়িয়ে আছি বরপক্ষে কন্যাপক্ষের একজন হয়ে। তো নাটকের নাম হচ্ছে কবুল, আপনারা কিছুদিন পরে বের হলে দেখতে পারবেন। নাটকের গল্পটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর কি এখানে যে ইমোশনাল সিনটা হচ্ছিল সেটা দেখে আমাদের অজান্তে চোখ দিয়ে পানিও চলে আসে গ্লিসারিন ছাড়াই। আর Ohona আপু তো একটু পরপরই গ্লিসারিন নিচ্ছিল। তো যাই হোক, নাটকটা ফুল বের হবে ডিসেম্বরের প্রথম দিকতেই, আপনারা দেখতে পারেন। তো এখন হচ্ছে আমাদের ব্লগটা এখানে শেষ করতে হচ্ছে, কারণ প্রায় অনেক রাত হয়ে গেছে। আল্লাহ হাফেজ।